চলুন Pran Milk পাস্তুরাইজ দেখে আসি। দুধ পৃথিবীর শ্রেষ্ঠ পানীয়। খাদ্যের ৬টি উপাদানই দুধে রয়েছে। এজন্য দুধকে আদর্শ খাবার বলা হয়। দুধের এই খাদ্যমানকে অক্ষুণ্ণ রাখতে কোনো কোনো উপাদানের বিভক্তিকরণে, বিশেষ বৈশিষ্ট্য আনয়নে এবং প্যাকেটজাতকরণে দুধ ব্যবসায় নিযুক্ত বৃহৎ প্রতিষ্ঠানগুলো বিশেষ যান্ত্রিক পদ্ধতির আশ্রয় নেন। এটি প্রাণ গ্রুপের Pran Milk প্রসেসিং ইন্ডাস্ট্রি। প্রধানত দেশের উত্তরাঞ্চলের কাঁচা দুধ এখানে প্রসেসিং হয়। ট্যাঙ্কারে বহন করা দুধ সাইলোতে জমানো হয়। তারপর balance tanker, pasteurizer, cream separator এবং হোমোজিনাইজার মেশিনের মাধ্যমে পাস্তুরিত হয়ে প্যাকিং হয়। এই পাস্তুরিত দুধের অপর একটি অংশ ১৪০ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় বয়েলিং করে পূর্ণ ননিযুক্ত তরল দুধ হিসেবে প্যাকিং করা হয়। এভাবে তৈরি হয় Pran Milk.